100 টাকায় এক দুপুরে ভিক্টোরিয়া পার্ক পরিদর্শন। আপনার যদি পাসপোর্ট, ভিসা এবং কলকাতায় যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে খুব অল্প দূরত্বের ঐতিহাসিক ভিক্টোরিয়া পার্কে ঘুরে আসতে পারেন। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়া একটি স্মৃতিসৌধ। ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি মহারানী ভিক্টোরিয়া নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি জাতীয় প্রদর্শনী জাদুঘর। ১৯০১ সালে ৯৪ বছর বয়সে মহারানী ভিক্টোরিয়া মারা যায়। তার স্মৃতির উদ্দেশ্যে মার্বেল পাথরের এই ভবনটি নির্মিত হয়। লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণের পরিকল্পনা করেন। মূল পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বিশাল বাগিচার মাঝে একটি সৌধ এবং সেই সাথে ভারতের ব্রিটিশ শাসনের স্মৃতিবাহী নানা সামগ্রী সমৃদ্ধ একটি জাদুঘর নির্মাণ। ৬৪ একর জমির উপর লন, পুকুর, বনরাজি ও লতাপাতায় ঘেরা বিশাল উন্মুক্ত অঙ্গন সংস্থাপিত। কলকাতায় সম্ভবত এরূপ মনোরম ও উন্মুক্ত অঙ্গন দ্বিতীয়টি নেই।
ভবনটির দৈর্ঘ্য 103.02 মিটার, প্রস্থ 69.49 মিটার এবং অ্যাঞ্জেল অফ ভিক্টোরি মূর্তি পর্যন্ত এর উচ্চতা 56.08 মিটার। স্মৃতিসৌধটিতে অনেক বৈশিষ্ট্য সমৃদ্ধ একটি সংকর রীতির প্রকাশ ঘটেছে, যেমন ইটালীয় রীতির মূর্তি, মুঘল রীতির গম্বুজ, তাজমহলের ন্যায় সাদা মার্বেলের ব্যবহার। সবকিছু মিলিয়ে এটি উপনিবেশিক স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন। এটি স্বাধীন ভারতে আধুনিক স্থাপত্য রীতির পথ নির্দেশনা দিয়েছে। শুধু ভারতীয়দের জন্য প্রবেশ মূল্য 20 টাকা হলেও বাংলাদেশ, পাকিস্তান, নেপালিদের জন্য প্রবেশ ফি 100 টাকা। অন্যান্য দেশের জন্য 500 টাকা ভ্রমণ ফি নির্ধারিত।